হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। দূরের এবং কাছের যারাই আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব মিয়ামি এয়ারকনকে নিয়ে। মিয়ামি এয়ারকনের কুমিল্লা ব ১১-০৩৪২ গাড়িটি, যেটি আপনারা ভিডিওতে দেখতেছেন, মূলত এই বাসটি নিয়ে আজকে আমার আলোচনা। ভিডিওতে দেখা যে বাসটি আপনারা দেখতেছেন, বাসটি কিছুদিন আগে তাদের বহরে যুক্ত হয়েছে। এরকম টোটাল ৪টি বাস যুক্ত করা হয়েছে, যা কাজ করানো হয়েছে অ্যাপোলো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। বাসের ডিজাইন যথেষ্ট পরিমাণ সুন্দর আছে। মিয়ামি চেষ্টা করেছে নতুন পেইন্টের মাধ্যমে বাসটাকে ফুটিয়ে তোলার জন্য, কিন্তু বাসের ফ্রন্ট অথবা ব্যাক ডিজাইনটা তেমনভাবে ফুটিয়ে তুলতে পারেনি অ্যাপোলো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যার কারণে বাসটাকে একটু ছোট আকৃতির মনে হয়, যা কার্টুন শেপের মতন লাগে। এ হলো বাসের ইন্টেরিয়র, অর্থাৎ ভিতরে যে সিট দেখতেছেন, সিটগুলো তারা যথেষ্ট পরিমাণ ভালো দেওয়ার চেষ্টা করে প্রথম থেকে। কারণ মিয়ামি এয়ারকন চিন্তা করে যাত্রী যদি একটু কমফোর্টেবল জার্নি উপভোগ করতে পারে, তাহলে তারা সবসময় মিয়ামি এয়ারকনে ভ্রমণ করবে। সেই হিসেবে তারা ভালো সিট অ্যাপ্লাই করে থাকে। এই বাসটিতে দুই দুই সিটের কম্বিনেশনে টোটাল 36টি ইকোনমি ক্লাস সিট এবং সামনে 6টি প্লাটিনাম সিট অথবা বিজনেস ক্লাস সিট দেওয়া হয়েছে। আর বাসের চেসিস হলো লিল্যান্ড। আর সত্যি কথা বলতে কি, বাসটি ভিতরগত যে ইন্টেরিয়র ডিজাইন আছে, এটা যথেষ্ট পরিমাণ সুন্দর এবং ভালো। আর বাসটিতে যে 6টি সিট দেওয়া হয়েছে, এগুলোর ভাড়া হলো 400 টাকা। আর ইকোনমি ক্লাস যে সিটগুলো আছে, এগুলোর ভাড়া হলো 350 টাকা। অর্থাৎ ঢাকা থেকে কুমিল্লা, মানে ঢাকার আরামবাগ এবং কমলাপুর যদি আপনি ভ্রমণ করতে চান কুমিল্লা থেকে, তাহলে আপনার এই ভাড়া গুনতে হবে ইকোনমি ক্লাস 350 টাকা এবং প্লাটিনাম সিট 400 টাকা। এ হলো ড্রাইভার সাহেবের স্টিয়ারিং। তারা ফুল দিয়ে কিন্তু সাজায় রাখছে জিনিসটা, যেটা আপনারা ভিডিওতে দেখছেন, অত্যন্ত সুন্দর। আর আমাদের যিনি ড্রাইভার সাহেব, উনি ককপিটে বসতেছেন, বাসটা একটু আকপিস করবেন এই জন্য। তো যথেষ্ট পরিমাণ সুন্দর ডিজাইন করার চেষ্টা করেছে, কিন্তু বাসের যে বাহ্যিক যে জিনিসটা, অর্থাৎ বাহিরে যে জিনিসটা, ফ্রন্ট এবং ব্যাক, এই জিনিসটা আরও সুন্দর করতে পারতো, যার কারণে বাসের সৌন্দর্যটা মূলত নষ্ট হয়ে গেছে ফ্রন্ট এবং ব্যাকের কারণে। কিন্তু মিয়ামি এয়ারকনের ম্যানেজমেন্ট নতুনভাবে চেষ্টা করতেছে আরও গর্জিয়াস লুক এবং সুন্দরভাবে বাসের ডিজাইন করার জন্য এবং নতুন নতুন পেইন্ট অ্যাপ্লাই করার জন্য। তো বাসের ইন্টেরিয়র ডিজাইন তো আপনারা দেখলেন এবং বাহিরের ডিজাইনও আপনারা দেখলেন। আর মিয়ামি এয়ারকনের ম্যানেজমেন্টের দায়িত্বে যারা আছে, তারা চেষ্টা করে সবসময় যাত্রীদেরকে ভালো সার্ভিস কিভাবে দেওয়া যায়, সে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। আর ওই হিসাবে বর্তমানে মিয়ামি এয়ারকনের এসির সার্ভিস যথেষ্ট পরিমাণ ভালো। যাত্রী সাধারণগণ মিয়ামি এয়ারকনে ভ্রমণ করতে নির্দ্বিধায় চলে আসে তাদের জাঙ্গালিয়া কাউন্টারে। তো আপনারা যারা ঢাকা ভ্রমণ করতে চান অথবা কমলাপুর আরামবাগ যাবেন এবং আবদুল্লাপুর যেতে চান, তাদের ট্রিপ আছে, আপনারা সহজে চলে আসতে পারবেন জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডে। সেখান থেকে এসে আপনি আপনার কাঙ্ক্ষিত টিকিট কেটে সহজে ভ্রমণ করতে পারবেন আপনার গন্তব্যে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।